বন্ধুরা, তোমরা অবশ্যই ইয়াহিয়া নবী এর নাম শুনেছ। তিনি অবশ্যই আল্লাহর প্রেরিত একজন সত্য নবী ছিলেন। জাকারিয়া নবীর ঘরে ইয়াহিয়া নবীর জন্ম। তিনি ছিলেন সত্যের উপর অধিষ্ঠিত একজন সত্যিকারের সাহসী নবী। আজকে আমরা তুলে ধরব জাকারিয়া নবীর সেই সাহসী পুত্র ইয়াহিয়া নবীর মৃত্যুর ঘটনা। তৎকালীন সিরিয়া অঞ্চলের এক রাজা ছিল অত্যন্ত দুর্নীতিগ্রস্ত ও কামনায় অন্ধ। সে নিজ ভাইয়ের স্ত্রীর প্রতি আসক্ত হয়ে পড়ে এবং তাকে বিয়ে করার ইচ্ছা পোষণ করে। এই কাজ ইসলামী শরিয়ত সহ পূর্ববর্তী সকল নবীদের বিধানে ছিল হারাম, কিন্তু রাজা তার ক্ষমতা ও ভোগবিলাসের জন্য এই পাপ কাজে লিপ্ত হতে চেয়েছিলেন। ইয়াহিয়া নবী তার প্রতিবাদ করলেন। হযরত ইয়াহিয়া নবী সরাসরি রাজাকে বলেন, এটি আল্লাহর বিধান অনুযায়ী হারাম, আপনি আপনার ভাইয়ের স্ত্রীকে বিয়ে করতে পারেন না। তিনি জনগণের সামনে বারবার এই হারাম কাজের নিন্দা করেন এবং রাজার অন্যায় যে এটা তা সবার সামনে তুলে ধরেন। এতে রাজা ও তার পরিবার ক্ষিপ্ত হয়, কিন্তু ইয়াহিয়া নবী এর প্রতি মানুষের অগাধ শ্রদ্ধার কারণে তারা সরাসরি কিছু করতে পারে না। এরপর রাজপরিবার ইয়াহিয়া নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে। একবার রাজা একটি বড় উৎসব আয়োজন করে, যেখানে রাজপরিবারের কন্যা, যাকে রাজা নিজে বিয়ে করতে চাইত, একটি আকর্ষণীয় নৃত্য পরিবেশন করে। রাজা নাচ দেখে এতটাই মুগ্ধ হয় যে বলেই ফেলে, যা চাও আমি দিব, আমি আমার রাজ্যের অর্ধেক হলেও। ওই কন্যাটি তখন তার মায়ের কাছে জিজ্ঞাসা করে, আমি কি চাইব? তার মা, যে হযরত ইয়াহিয়া নবীকে ঘৃণা করত, সে বলল, তুমি রাজা থেকে চেয়ে নাও ইয়াহিয়া নবী এর মাথা একটি রক্তমাখা থালায়। রাজকন্যা সেই অনুরোধ করল। রাজা প্রথমে খুবই দ্বিধায় পড়ে যায়, কারণ সে জানত ইয়াহিয়া আলাইহিস সালাম একজন মহান নবী এবং মানুষের ভালোবাসার পাত্র। কিন্তু সে কসম খেয়েছিল এবং লোক সম্মুখে কথা দিয়েছিল। সেই লজ্জা ও অহংকারে সে রাজি হয়ে যায়। পরের দিন সেনাদের আদেশ দেওয়া হয়। হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম ছিলেন ইবাদতে মশগুল, তাকে ধরে আনা হয়। সেই পবিত্র নবীকে অন্যায়ভাবে হত্যা করা হয়। তার রক্তমাখা মাথা একটি রূপার থালায় সাজিয়ে রাজকন্যার সামনে পেশ করা হয়। তাফসিরকারগণ এই ঘটনার বিস্তারিত উল্লেখ করেছেন। এটি ছিল একজন মহান নবীর অত্যন্ত হৃদয় বিদারক শহীদ মৃত্যু, যেটি আজও মানুষের হৃদয়ে কাঁদায়। এই ঘটনা থেকে আমাদের শিক্ষা, সত্য কথা বলা কখনো বন্ধ করা যাবে না। হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম জানতেন রাজা রেগে যাবে, তবুও তিনি অন্যায়ের সাথে আপোষ করেননি।
আল্লাহর প্রিয় বান্দারা কখনো দুনিয়ার চাপের কাছে মাথা নত করে না। তার দুঃখজনক শহীদ হলেও তিনি দুনিয়া ও আখিরাতে সফল। আল্লাহ তাআলা সত্যবাদীদের মর্যাদা দেন। ইয়াহইয়া আলাইহিস সালাম এর নাম আজও সম্মানের সাথে স্মরণ করা হয়। কোরআনে বলা হয়েছে, আর ইয়াহইয়া এর উপর শান্তি বর্ষিত হোক, যেদিন সে জন্ম নিল, যেদিন সে মারা গেল এবং যেদিন সে জীবিত হয়ে উঠবে। সূরা মারিয়াম আয়াত 15। তো বন্ধুরা, আজকে তোমরা এই ঘটনা থেকে অবশ্যই সত্যবাদী একজন নবীর জীবনী সম্পর্কে জানলে। আমরাও আশা করব তোমরাও তোমাদের জীবনে সব সময় সত্যের উপর অবিচল থাকবে। ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের মঙ্গল কামনায়। আল্লাহ হাফেজ।